একের পর এক টর্চারিং তো নিতে আমি সাংবাদিকের সামনে কথা বলতে চাই না কয়েকদিন ধরে, যে মানুষের কারো তো বিবেক থাকে, মনুষ্যত্ব থাকে, সেই জিনিসটা রিয়ার মধ্যে নেই। আমার বাবা মারা গেছে, তারই আমি শোক সামলাতে না পারাতে তারা একের পর এক আমার বিরুদ্ধে কথাবার্তা বলতেছে, একের পর এক মনে করে বিভিন্ন ছেলে মেয়েদের আমাদেরকে হুমকি দিতেছে, বিভিন্ন রকম আমাকে কৌশলে ফাঁসানোর চিন্তা ভাবনা করতেছে। সব কিছু মিলে আজকে কথা বলতে চাইছে, কথা বলতেছে একটা কারণে যে তার তাদের এই শেষ কোথায় আমি বুঝতে পারতেছি না। তারা চায় কি মূলত, যে তারা আর কত নিচে নামাতে চায় আমাকে, তারা আর মনে করে কত মনে করে মানুষের সংসার তারা ভাঙিয়ে দেয়। দিন শেষে কালে তারা বলতেছে আমার আমার দোষটাই খালি বারবার দিতেছে যে হিরো আলমের মনে করেন আলাদা পরকিয়া করে, হিরো আলমের দশটা সাতটা বিয়ে করতে, পাঁচটা বিয়ে করতে, খালি এই সমস্ত গুলো বলতে তারা যে দোষ করে তাদের কথা একবারও বলতেছে না। আজকে এই জন্য বলতে এবং মনে করেন আমার পাশে যাকে দেখতেছেন ইনি হলো যে আমার রিয়া মনির হলো যে ডান্স পার্টনার, তারই বউ ইতি আর কি। আপনারা সবাই জানেন রিয়া মনির কারণে এই মেয়েটা ডিভোর্স দিয়েছে তার জামাই, এবং তাকে বিভিন্ন রকম মনে করেন অশ্লীল ভাষায় বিভিন্ন রকম ফোনে থ্রেট দিতেছে, গালাগালি করে। রিয়া মনি মনে করেন তার নামে গালাগালি করতেছে এবং তার নামে মামলার হুমকি দেখাইতেছে। সবকিছু মিলে এই বোনটা করছে, ভাই আমাকে এই বিষয় যে আপনি না আমার পেছনে আসলে যে একটু দাঁড়ান একটু, আমি তো সে তো আমার সংসার ভাঙিয়েছে ভালো কথা, এবং সে আমাকে মামলার হুমকি দেয় কেন, এবং আমার জামাই যে আমাকে নিয়ে যে পরকীয়ার কথা বলতেছে, যে অনেক কথাবার্তা বলতেছে, এগুলো প্রমাণ না দিতে পারলে আমি কিন্তু ভাই তার নামে মানহানি মামলা করে দেবো আজকে। আমি ঠিক আছে সবার সাথে কথা বলে একটা তুমি ডিসিশন নিয়ে কি করা যায় তোমার আর কি, এই জন্য আজকে আপনাদের আজকে এখানে ডাকা বলতে পারেন আপনি।
আচ্ছা আলম ভাই, আপনাদের এই যে যেটা চালাচ্ছেন আর কি, এটা আর কতদিন চলবে এইভাবে?
এটা তো আমি শেষ করে দিছি, কিন্তু তারা তারা তো শেষ করতেছে না। আমি তো আপনি দেখতেছেন আমি যে কথা বলতে এখানে রিয়ামণি তোমাকে রিয়ামণি তো একের পর এক গুজব ছড়াইতেছে, একের পর এক আমার পেছনে লোক লাগাইছে। আমি তো এটা শেষ করছি অনেক আগেই, তো তাই তো শেষ করতেছে না ভাই।
আপনারা এইভাবে ধরেন সোশ্যাল মিডিয়াতে এগুলো না ছড়ায় আইনগত ব্যবস্থা তো নিতে পারেন।
আইনগত ব্যবস্থা অবশ্যই তো আমরা নিয়েছি, বুঝছেন। আমি তো তারা কথাবার্তা বলেছে, আমি বলছি তাদেরকে তোমাদের জন্য কোনো সাক্ষী প্রমাণ থাকে, আমি জন্য কোনো অপরাধ হয়ে থাকে তোমরা আইনে তোমার মামলা করে দাও। আমি কোনো ডাইরেক্ট তাদেরকে বলেছি তোমরা মামলা করো, তোমরা বেশি মনে করো পাবলিকের মধ্যে তুমি ছোট হইতেছে আমাকে ছোট করতেছো। আমি এই কথা তাদেরকে কিন্তু বলছি যে তাদের কথা হলো থেকে যে তুই যেহেতু আমার মান সম্মান নষ্ট করছিস, আমার তোর কাছে কোন জায়গাতে মুখ দেখাতে পারবি, শান্তি থাকতে পারবি না, তুইও পারবি না। সেই মধ্যে এই জন্য একের পর এক সে আমার পিছনে লেগে গেছে,
মানে রিয়ামণি আপনার পিছনে লেগেছে।
রিয়া মনি লেগে আছে।
আচ্ছা, এর ভিতরে আরেকজন মেয়ে আপনার বিরুদ্ধে মানে অভিযোগ দিছে যে আপনি তাকে মানে গিভ অ্যান্ড টেকের অফার দিয়েছেন, আসলে এটা সত্যটুকু কতটুকু?
আচ্ছা, আপনারা ইভেন্টের শব্দটা বেশিরভাগ লোক নেগেটিভ লাইন দেয়।
গিভ এন্ড টেক কি যে কোনো একজন ভাই তোমার সাথে গিভ এন্ড টেক করবো, ধরেন আমি কোনো একটা ধরেন জমি বিক্রি করবো, জমির বদলে কথা তুমি আমার এই জমি নেবো, আমি তোমার ওই জমি নেবো, তাদের সেটাও তো গিভ এন্ড টেক বলে। তো গিভ এন্ড টেক শব্দটা তো অনেক দিকে চলে যায়। আপনারা direct on give and take, give and take বলতে আপনারা খালি আপনারা নষ্ট করে কিনে দেন, তাকে গিভ এন্ড টেক দিছে, সেই গিভ এন্ড টেকের তো আপনি তো কোনো অফার দেখাতে পারেন যে হিরো আলম তাকে গিভ এন্ড টেক দিছে। এইগুলো হলো যে রিয়া মুনির একটা চক্রান্ত, রিয়া মুনির একটা চক্রান্ত করে একটা এই মেয়েগুলো সাজাইছে। কারণ সেই মেয়ে মনে করে গিভ এন্ড টেকের কথা আমাদের বদনাম যে দিল, সেই মেয়েটা মনে করে রিয়া মনির সাথে সে কথা হলো কেমন করে, রিয়া মনি কাল রিয়া মনি বললো যে কালকে আপনাকে এসে পাঁচটা লোকের সাথে সে কথা বললো, যেই লোকের আপনাকে সাংবাদিকের সাথে, এই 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 ইস্যুটা সে কেমন করে পেলো, আপনাকে এই ইস্যুটা সে ওই মেয়েটা কথা বললে সে কেমন করে পেলো। রিয়া মনি করছে কি বলছে যে ঠিক আছে তোমরা আলমের পিছনে লাগো, আমি তো সব ব্যবস্থা, তুমি কালকে আমি দুই চার পাঁচ জন করে তুমি তার বিরুদ্ধে কথাবার্তা বলো। তো একের পরে রিয়া মনিতে মনে কোনো কথা বলে, সেই মেয়ে যে গিভেন্টের কথা, সেই মেয়ে প্রচুর হট ভিডিও আছে আপনারা দেখবেন, এবং ওই মেয়েটা গিভেন্টেড করে অনেক লোক অনেক রকম খারাপ কথা বলতে বলে, কিন্তু আমি যে গিভেন্টের কথা বলছি গিভেন্টেকে সেটা সে প্রমাণ করে দিতে পারেনি দর্শকের। সে প্রমাণ করে দেখি হ্যাঁ আলম ভাই আমাকে বলছে নিজে ধরছে, আলম ভাই নিজে আমাকে গিভেন্টে করছে, আপনি এরকম অফার করে দেখাতে বলেন।
আচ্ছা, আপনার পঞ্চম স্ত্রীর রিয়ামণি সাপোর্ট দিচ্ছে আপনার দাবি, সেই জন্য কি আপনি এই যে ম্যাক্স অভির ওয়াইফকে আপনি সাপোর্ট দিচ্ছেন বা আপনার সাথে রাখছেন সংবাদ সম্মেলনে, তাকে নিয়ে আপনি সংবাদ সম্মেলনে কেন?
হুম, বিয়ে করলাম তিন ডে, পাঁচটা হলো কোথা থেকে?
আপনার শালিকেও আপনি বিয়ে করেছেন, এটা একটু ক্লিয়ার করবেন।
আপনারা বিয়ে করলে হ্যাঁ এটা সম্পূর্ণ আপনার সাথে গুজব বানানো, এটা আপনারা একজনের কথা বিশ্বাস করবেন কি? এত বগুড়া দ্বারা বগুড়াতে খবর নেবেন আপনাদের যে কোনো বিষয় আমাকে শোনেন, আমি পাঁচটা বিয়ের কথা বলছি না, আর প্রতি এই দিকে চারটে মেয়ে বিয়ে করানো রেডি হয়েছে আপনার সাক্ষাৎকার বিভিন্ন মেয়েকে থেকে বিয়ে করবো, তাহলে পাঁচটা চারটে, তাহলে আমি এই চারটে নয়টা হয়ে যাবে আমার বউ, তাহলে তাহলে আমি তাহলে সময় বিয়ের উপরে আছি নাকি আর কি। আর আপনারা মনে করেন যারা বলতেছে যে একের পর এক রিয়া মনে করেন রিয়া মনি তো মনে করেন এই মেয়ে দিয়ে বলাইতেছে, ও মেয়ে দিয়ে বলাইছে, এক দিয়ে বলাইছে, এক দিয়ে বলাইছে, যে কোনো কথা প্রমাণলে কথা বলো আপনারা। আমার কথা আমি হিরো আলম ভাই, আপনি তো আপনি তো হলে বাকস কথা বলতেছেন, এই যে প্রমাণ এই প্রমাণ। আর ম্যাক্স অভির বইয়ের বিষয় হলে সে মনে করেন তাকে যে হুমকি দিচ্ছে ম্যাক্স অভি তার রিয়া মনি, সে তার বিরুদ্ধে কথা, আমি তার বিরুদ্ধে কেন দাঁড়াবো, তার বিরুদ্ধে কথা কেন,
না, আপনার আপনার সাথে কেন?
আমার সাথে কেন? তাকে তো শোনেন, একটা লোক যখন কথা বলতে ফেলে তাকে মনে করেন অসহায় হলে তার পিছনে দাঁড়ান লাগে, তাকে আমার এই রিয়া মনির কারণে তার সংসারটা ভেঙেছে, তাহলে অবশ্যই আমি তার পিছনে দাঁড়ানো করেন। রিয়া মনি তো স্বামীর সাথে মনে করেন ভিডিও না বলতো, রিয়া মনির সাথে যে সম্পর্ক তার চার দিন পরে তার সংসারটা ভাঙলো, তাহলে একটা মেয়ে সংসার রিয়া মনি ভাঙে গেল, তাহলে আমি তার পিছনে কেন দাঁড়াবো না?
আচ্ছা, অনেকে বলছে যে এটা আপনাদের প্রি প্ল্যান, রিয়া মনি এবং মাক্স অভি এবং আপনার পাশে যে নারী বসে আছে, এটা আপনাদের একটা প্ল্যান। আপনারা একজনের, অনেকে কমেন্টস করছে যে আপনি জিতে গেছেন, ওনার ওয়াইফ আপনার কাছে আসছে, আপনার ওয়াইফ তার কাছে গেছে, এগুলো কি সত্যি কি আপনাদের প্রি প্ল্যান? দুই দিন পর কি আবার আপনারা ঠিক হয়ে যাবেন?
আসলে সবাইকে আপনারা এক চোখে দেখা ঠিক না, যে একা অনেকে হয়তো মনে করে এটা নিয়ে ভিউ ব্যবসা মনে করতেছে, হিরো আলমটা ভিউ ব্যবসা শুরু করছে। তা আপনারা ভালো করে দেখবেন এতগুলো ভিডিও আমাদের আমার ইউটিউব চ্যানেলে কয়টা ভিডিও আছে, তারপরে কয়টা পেজে আমার মিডিয়া আছে, আপনারা দেখতে যদি বলে কেউ ভিউ ব্যবসা করতেছে, আমি কয়টা পেজে ভিউ ব্যবসা করতে আপনি দেখছেন তো আপনারা।
আপনার পাশে যে আছে তাকে নিয়ে কোনো কিছু করবেন কিনা মিডিয়া জগতে, বা কোনো পরিকল্পনা আছে কিনা তাকে নিয়ে?
এখন মিডিয়াতে যেহেতু কাজ করে, সে যদি কাজ করে তো কাজ করবে, এটা কোনো যে আমার একে যে এনাকে নিয়ে দুটি বাদে কাজ করা লাগবে, যে এনাক ছাড়া কাজ না চলবে না।
কাজ ছাড়া বিয়ে করার কোনো পরিকল্পনা আছে কিনা আপনাদের?
কেন রে ভাই আপনারা মনে করেন সে রিয়া মনি হলে এক জামাই বিয়ে করতে পারে, সম্পর্ক করতে পারে, কিন্তু আমি কেন তার মধ্যে বিয়ে করবো?
বদল বদল করবেন কিনা?
বদল বদল করবো তাহলে তো আমি আর রিয়া মনি একই হয়ে গেলাম। রিয়া মনির লাখান জুল মনি করে আর জামাইয়ের লাখান জুল আমি একে মনি এনাকে বিয়ে করে, তাহলে তো রিয়া মনি আর হলে আর জামাইয়ের মধ্যে আমার পার্থক্য কি থাকলো? তাহলে তো আমি একই হয়ে গেলাম।
আচ্ছা আলম,
কারণ আচ্ছা আলম ভাই, আপনি অনেক কষ্ট করে এই পর্যন্ত এসেছেন, আপনার একটা মার্কেটে ভালো পজিশনেও চলে গিয়েছিলেন, তো এখন আবার এই যে মার্কেটে কাদা ছোড়াছুড়ি, আপনার চরিত্রের দোষ দিচ্ছে, আপনি মেয়ে লোক দেখলেই ট্যাক্স করেন, অফার দেন, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
দুর্বল হয়ে যান।
আচ্ছা, টেস্ট মেয়ে লোক আমাকে কিন্তু শোনেন, কাউকে টেস্ট করা লাগে না। আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, আমি আপনাদের সামনে মনে করি বিভিন্ন মেয়ের মেসেজ দেখাবো। মেয়েরা আমি টেস্ট করে, মেয়েরা আমাকে টেস্ট করে। আপনারা মেয়ের মেসেজগুলো দেখবেন, যে দেখেন আপনি আপনি একেবারে আপনি দেখেন, দেখেন একটু আগে একটা মেয়ে ফোন দিয়েছে, ভাই আপনি কি করেন, দুপুরে খাওয়া দাওয়া করছেন কিনা, দেখেন দেখছে কিনা। আচ্ছা, এরকম করে বিভিন্ন মেয়েদের বলেন, আমি দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে মেয়েরা আপনার এত খোঁজ খবর নিচ্ছে কেন?
আচ্ছা, মেয়েরা খোঁজ খবর আগে থেকে, আমি একজন হিরো আলম, আমি একটা সেলিব্রিটি, দশজন মনে করেন হিরো, আমার খোঁজ খবর না নেবে তো আপনি খোঁজ নেবে? আপনি খোঁজ নেবে বলেন, আপনি তো আপনি কি হিরো?
সঠিক।
না, আপনি খোঁজ কেন নেবে?
না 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 না।
আমার খোঁজ নেবে, আমি হিরো, আমার সাথে কথা বলার জন্য খোঁজ নেবে, আমার সাথে প্রেম করার জন্য খোঁজ নেবে, আমার সাথে গান করার জন্য খোঁজ নেবে, আপনি কেন খোঁজ তো নেবি না? তাহলে আমার তাহলে ওরা মেয়েরা এই কারণে খোঁজ নেয়।
আচ্ছা, আমরা একটু ম্যাক্স অভির ওয়াইফের কাছে যাই।
আচ্ছা আলম ভাই, আমি একটু আপনাকে আপনার কাছে একটু যাব। আলম ভাই, আমি একটু আপনার কাছে যাব। আপনার প্রথম স্ত্রীর নাম সুমি। আপনার সুমি নাকি বলেন, আপনার মুখ দিয়ে বলতে হবে
হ্যাঁ, প্রথম স্ত্রী সুমি।
সুমি। আপনি আপনি সুমিকে বিয়ে করার পরে একটা কিস্তিতে একটি মোটরসাইকেল নিয়েছিলেন, সেই কিস্তি পরিশোধ করতে না পেরে শ্বশুর বাড়িতে গিয়ে উঠেন আত্মগোপনে। সেখানে গিয়ে আপনার শালীর সাথে সম্পর্ক হয়, সেখানে আপনি আপনার শালীকে বিয়ে করেন। এই অভিযোগটা তুলেছে আপনার পঞ্চম স্ত্রী।
ক্যামেরার দিকে।
একটু একটু ক্লিয়ার করবেন, মিথিলা এই অভিযোগটা তুলেছে, একটু
মিথিলা।
আচ্ছা, এখন এতদিন আপনারা সাক্ষাৎকাল তিন তিন নম্বর পর্যন্ত বললেন, আজকে চার পাঁচ পর্যন্ত আসছেন আমার বউ নিয়ে।
ক্লিয়ার করবেন।
আচ্ছা গেল, সমস্যা নাই। এখন যে তিন নম্বর দিয়ে আপনারা বউ পাঁচ নম্বর বউ আপনাদের বিরুদ্ধে কথাগুলো বলছে, তার শখ রে আপনারা কয়েকজন বগুড়া যান, যাই সেই তথ্যটা সংগ্রহ করে আসেন। যে হিরো আলম বলে কিস্তি থেকে হুন্ডা তুলছিল, সেটার থেকে পরিশোধ না করে শ্বশুর বাড়ি যায় বলে আর একটা বিয়ে করলো, বিয়ে করে আর একটা হুন্ডা নিয়ে আসলো উনিকে আমি।
আলম ভাই, আপনি যে এতগুলো বিয়ে করেছেন, আপনার সবচেয়ে এখন মনে হচ্ছে ছেড়ে দেওয়ার পর কোন বউটা ভালো ছিল?
হ্যাঁ শোনেন, মানে সবাই জানে বিয়ের, শোনেন বিয়ের বইয়ের মতো কোনো বউ হয় না, সে সবাই জানে
মানে ও থাকলে আপনার ভালো হতো, হারিয়ে যাওয়ার পর এখন মনে হচ্ছে এই বউটা থাকলেই ভালো ছিল, এর চেয়ে সবার ভিতরে।
না। প্রথম বইয়ের বউয়ের মতো তো কোনো বউ হয় না, সে সবাই জানে। আর যেগুলো পরে আছে এরা তো তাদের নিজের স্বার্থের জন্য আছে। কারণ নুসরাত মনে করেন বিয়ে করলাম কি কারণে, ও করছে আমি সংসার কর্ম একটা কারণে, আমার তোমার সাথে বিয়ে করার উদ্দেশ্য একটা, আমি সবার সাথে কাজ মানে আমি নায়িকা হবো, ওর নায়িকা হওয়ার স্বপ্ন, ওটা নিয়ে চারটে সিনেমা বানালাম, নায়িকা বানানোর পর করছে না খালি তো তোমার সাথে কাজ করলাম, আমার সাকিব খান, শাবনূর, রিয়া সবার সাথে কাজ করতে হবে, ও তারও নায়ক দল একটা, তাহলে কাজ করতে হবে। মানে কি তার ব্যায়াম কর না, তাহলে কাজ দূর করো, তাহলে আমাকে দয়া করে বাবা ডিভোর্স দিয়ে তুমি দয়া করে কাজ করো। তারপরে কি করলো হিরো আলম ডিভোর্স দেয়, আমাকে আপনারা সবাই জানেন, কিন্তু বিভিন্ন রকম আটকার চেষ্টা করেছে। সে পরে কি করলো, সে আমাকে ডিভোর্স দিয়ে গেছে, বিভিন্ন ছেলের কাজ করলো। রিয়া মনি কি করলো, যখন নুসরাত চলে গেল কি করলো, তার চরিত্র খারাপ। তার সবাই খালি চরিত্রই তো খারাপ পায়, মেয়েদের তো চরিত্র এতই ভালো। চরিত্রের কথা যখন বলেন, রিয়া মনির মতো মেয়ে যখন বলে চরিত্র খারাপ আমার বলে, আচ্ছা হিরো আলমের চরিত্র খারাপ, যে যে মেয়ে ঘরে জামাই রাখে সে মনে করেন বাড়ে যায়, আমাকে বলে আর বোন মায়ের মনে বাড়ে ডান্স করে দেয়া করে। আমাকে একদিন রাত্রিবেলা বলতে সন্ধ্যার টাইমে তার সাড়ে সাতটা বাজে, আমার বোনও ফোন দিছে যে ভালো একটা গেস্ট আছে, তোরে ওরা নিয়ে হলে বাড়ি আসো। আমার কথা তুমি বাসায় থাকো, আমি এক ঘন্টা পরে হলে হ্যাঁ এনে বাড়ি থাকে আসি। তখন ওর মা ছিল রিয়ার মা, ওর রিয়ার মায়ের সামনে কটাস কটাস থাপ্পড় মারলো। আমি কই, তোর এত বড় সাহস, আমি ঘরে করে জামাই হলে বাড়ে। তাহলে এই যে ঘরে জামাই রাখে তারা বাড়ে যেতে চায়, তারা কি কয় সেটা পরে কি হয় না। ঘরে জামাই রেখে মনে করেন হলে যে সে জামাই কথা না শুনে আপনি হলে যে নাচ গান করে, সেটা পরে কি কয় না। ঘরে জামাই রেখে মনে করেন হলে যে বিভিন্ন জায়গায় মদ পান করে, সেটা পরে কি হয় না। ঘরে মনে করেন বাপ হলে হসপিটাল মৃত্যু সর্দায়, সেই টাইমে যে আপনারা হলে মনে করেন অন্য ছেলে নাচ গান করে, সেটা পরে গিয়ে আপনারা করেন। পরকীয়া কে করে? হিরো আলম করে, ছেলে মানুষরা করে, মেয়ে মানুষেরা এলে কোনো পরকীয়াটার মধ্যে পড়ে না।
আচ্ছা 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 আলম ভাই, নুসরাত তো আপনাকে নিয়ে তেমন কথা বলতে আমরা দেখি না, কিন্তু আপনি তো বারবার নুসরাতকে নিয়ে কথা বলেন, মানে এটার কারণটা কি? নুসরাতকে কি আপনি মিস করেন বা তাকে কি ফলো করেন?
না না না, আপনারা আপনারা তো না, আপনারা তো বলতে একদিন বলে ভাই বউগুলো লিস্ট বলেন, লিস্ট বলতে গেলে তো নুসরাত লিস্টে বলে চলে আসে, এই তো লিস্টে বলে বলা লাগে একদিন, তারপর তো বলা পড়ে না।
সোশ্যাল মিডিয়াতে তাকে ফলো করেন? আচ্ছা না না, আমার প্রশ্নটা সরাসরি আপনাকে, যে আপনি কি নুসরাতকে কি ফলো করেন কিনা বা তাকে মিস করেন?
না না না, শুনে যে যাবার সে তো চলে গেছে, তাকে আর কাম ব্যাক করতে চাই
হ্যাঁ,
এখনো মিস করেন কিনা সেই নুসরাতকে?
না।
নুসরাত তো আপনাকে নিয়ে কিছু বলে না।
না, নুসরাতে আমার বিরুদ্ধে সে কিছু বলেনি। আবার মনে করেন এখন মনে করেন সবাই খালি বলছে, বলেনি মানে ও বলছে এরকম চরিত্র খারাপ, কে কয় বলেনি?
না, এখন এখন তো বলছে না কিছু।
ইন্টারভিউ নিতেন। এখন তো বলবি না, এখন তো তার মার্কেট নাই, বলবি কোথা থেকে? এখন আবার মার্কেট মার্কেট তোলার জন্য ওর কাছে যান আপনারা, হিরো আলম উল্টো পাল্টা বলতেছে না বক্তব্য বললেন, তাহলে তো আপনার মার্কেটে যাচ্ছে না।
আচ্ছা
সোশ্যাল মিডিয়াতে আপনি তাকে ফলো করেন কিনা?
কেন ফলো করবো? সে কে? তাকে সে আপনি শোনেন, হিরো আলম যাই যায় হাত ধরে নিয়ে আসছে, সে করে একটু মার্কেট দেখেন তো। নুসরাত আমি নিয়ে আসছিলাম, সেই নুসরাত হিরো আলমে যাওয়ার পরে আর মার্কেটে খুঁজে পাইছেন নাকি? তারপর এক বড় করে তার নাটক দেখ মনে একটা, সে আমাকে বলে গেছে তোর থেকে বড় কারোর সাথে কাজ করে দেখাবো, আমার থেকে বড় কে, আমার থেকে যারা ব্যাগ বসে তাদের সাথে আমি কাজ করছে।
না, আপনি নাইস লেখছেন নুসরাতের ভিডিও, নুসরাতের ছবিতে আপনি কয়েকদিন আগে কালকেই নাইস লেখছেন।
হ্যাঁ, আমি লেখছি না ফেক আইডি লেগে সেটা ফলো করেন না তো, খালি আমার কথা বলেন না।
না, আলমের আইডি আর হিরো আলমের আইডি আমি চিনি।
আচ্ছা আলম ভাই, আপনি যেভাবে বলছেন, আপনি বাংলাদেশটা সারা ওয়ার্ল্ডের অনেক স্টাররা আছে, তাদের ওয়াইফরাও মিডিয়াতে কাজ করে, আপনার বউরা কেন অন্য পুরুষের সাথে কাজ করতে পারবে না?
হ্যাঁ।
আপনি মানে এইটা কেন আপনি চান? আপনার ওয়াইফও তো, আপনি তো মিডিয়া থেকেই নিয়ে আসছেন তাকে, সে কেন অন্য